উপজেলা চেয়ারম্যানে এমপির কাম জীবনেও পারতা নাই। আর যদি বিয়ানীবাজারের ভাই মন্ত্রী অকল নাই, তে ইটা এমপি যদি আরো 20 বারও হইন, বিয়ানীবাজারও কাঙ্ক্ষিত উন্নয়ন হইতো না। এখন আমি মাতলে যাই গিয়ে আরো কুম্বাই থেকে কুম্বাই দি বুঝিও না। এর লাগি বিয়ানীবাজারে গঠন করতে হইলে বিয়ানীবাজার প্রত্যেকটা সেক্টরের মন্ত্রী আইতো আছিল এই 15-20 বছরে। আর নাই বিয়ানীবাজার তার রাস্তাঘাট ভাঙ্গা, এলজিআরডি মন্ত্রীরে আমরা আওয়ামী লীগে আনইন না, এমপি সাহেবে আনইন না, আমরাও সাথ দিমু। সব রাস্তাঘাটগুলা ভাঙ্গা, যেগুলা ভাঙ্গা একজন মন্ত্রী আইলে রে ভাই আইয়া 200 কোটি দিয়া যাইব, আমার একলগে 100 গেছা রাস্তা আইব। আমার মুড়িয়া হওয়ার প্রকল্প এখন যদি পানি সম্পদ মন্ত্রীরে আপনি আনইন, তাইলে ইনো আমার ইনো দৌড়ো কাম হয়ে যাব। এমপি হিসাবে যা বরাদ্দ পাইবে এটা সীমিত, এগুলা বিয়ানীবাজারবাসীর কাঙ্ক্ষিত উন্নয়ন হইতো নাই। ঘটনা হয়েছে যত সময় পর্যন্ত মন্ত্রী সকলরে বিয়ানীবাজার নামানি না হইছে, এত সময় পর্যন্ত বিয়ানীবাজার উন্নয়ন হইতো না। 15-20 বছর ধরে কোনো মন্ত্রী আইছে না, ইনো কিতা উন্নয়ন করবাই। উপজেলা পরিষদের বাজেট 1.5 কোটি থেকে 1.75 কোটি, টিয়ার কাবিকে আমি যেটা পাই মাত্র 20 লাখ টাকা পাই, ইগুন দিয়া 20 লাখ টাকা আর 1.5 কোটি টাকা দিয়া ধরলাম 2 কোটি টাকা, 2 কোটি টাকা দিয়া রে ভাই বালা বাথরুমে বানানো যায় না। ইনো আমি কিতা একবারে সারা বিয়ানীবাজার ফাঁকা করে লিমু আর এই করে লিমু, আমি তো অত 2 নম্বরই গফ দিতাম পারতাম না। আমি বাস্তববাদী মানুষ, যে উন্নয়ন আমার কাছে আইব, এই উন্নয়ন হইছে যতটুকু করছি আমি অতটুকু করাইছি, আর সামনে দিয়ে যতটুকু আইব আমি মনে করি আরো বেটার সিস্টেমে আমি করাইতাম পারমু। এবং মনে করো আমরা কৃষিমন্ত্রী এখন আছেন, আমরা সিলেটের কৃতি সন্তান, আমরা শ্রীমঙ্গলের আপনার এমপি সাহেব, আমাদের মন্ত্রী কৃষিমন্ত্রী হয়েছেন। আমি মনে করি উনারে সবচেয়ে বেশি কামো লাগাইতাম পারবো আমরা মুড়িয়া হওয়ার প্রকল্প আমরা যেগুলা আছে উনার লগে সম্পর্ক থাকার দেয় আমি না করাইতাম পারবো। এই জিনিসগুলা নদী ভাঙ্গন, এই বড় বড় প্রজেক্টগুলা সংসদ মাতিয়া এইগুলা কিন্তু আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করাইতে হইব। আমার কর্তৃপক্ষ sylhet পর্যন্ত ইনো কোনটা নাই, সিলেটের ডিসি অফিস আমার পর্যন্ত আমার ক্ষমতা শেষ। ইনো ডিসি অফিস ইনো কিতা আছে আর কিতা নাই আপনারা সারাই জানেন। আমার পরিষদও যেটা সরকারি পাই, আর উপজেলার বরাদ্দ হইল যে বাসা যেগুলা, ও বাসা ভাড়া বরাদ্দ তা আমরা পাই, ও মনে করে কিছু একটা টাকা হয়। আর আপনারা জায়গা জমিন যেটা লইন, জায়গা জমিন থেকে 1% টাকা উপজেলা পরিষদ হইয়া ঢুকে। সব টাকাগুলা দেখুন যেন ইউনিয়নের ট্যাক্সগুলা মানুষে হোল্ডিং ট্যাক্স ইউনিয়নও দে, পৌরসভার ট্যাক্স পৌরসভার দে, বাড়ির ট্যাক্স, ঘরের ট্যাক্স, দোকানের ট্যাক্স, ব্যবসার ট্যাক্স, এগুলা পৌরসভার দেওয়া হয়, ইউনিয়নে দেওয়া হয়। উপজেলাত কেউ ট্যাক্স উক্স কেউ কোনটা দেয় না। শুধু আমার উপজেলা পরিষদের যে গড়গুলা আছে ও গড়গুলার ভাড়া আমরা পাই। আর কিতা পাই, সরকার থেকে সামান্য নামমাত্র 40-50 লাখ টাকা আয়, আর 15-20 লাখ টাকা যেগুলা আয় চেয়ারম্যান 80 ভাগ দেওয়ার বাদে আমরা অন্য সামান্য একটা টাকা পাই। আর ওই যে আপনারা জায়গা জমিন যেটা লইন, 1 কোটি টাকার যদি জায়গার আপনারা ট্যাক্স দেন, তে 1 লাখ টাকা আইয়া ঢুকে উপজেলাত। এখন আপনারা মনে করেন বিয়ানীবাজার কত কোটি টাকার জায়গা বেছে আপনারা বালা করি বুঝা, বিয়ানীবাজার জমি ক্রয় বিক্রয় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখন কম হিসাবে উপজেলা পরিষদের কোনো বড় ধরনের কোনো আয় নাই। তো যেটুকু আয় আছে রে ভাই, ই আয়ের 99% কাম ইনশাল্লাহ হইছে, সামনে দিয়ে ওটা হইব, ওটা আমি আশা দিতাম পারি। এবং সবচেয়ে বড় কথা হইছে যে মানুষের যে কথা শুনা, মানুষের লগে সহযোগিতা করা, এটা আমি চেয়ারম্যান থাকলেও হইব, না থাকলেও হইব। আজকে একটা জিনিস স্পষ্ট করি কই, একজন মানুষে মাত্র পাস করব, খাড়ই বা 10 জন মহিলা, পুরুষ এবং উপজেলা চেয়ারম্যান, তিন পদ মাত্র তিনজন মানুষ পাস করবে। খাড়া হইব মাত্র বা খাড়া হইব তিনজন, 3 দশে 30 জন না 40 জন। তো যে ফেল মারবো এ কিতা বিয়ানচার ছাড়িয়ে যাইব কিনা কিতা? এ সামাজিকভাবে অন্য বিয়ানীবাজার থাকবো। আমরার মাঝে এমন একটা সিস্টেম আরম্ভ হয়েছে যে অমুক পাস না করলে আর রোয়া যাইতো না, ইতা না ইতা কেউ খাইলিও না। ইতা গুলিয়া চেয়ারম্যান হইলেও যেতা, না হইলেও ওতা। মানুষে যদি মায়া করে আর আল্লাহর হুকুম থাকে, চেয়ারম্যান হইলেও যেতা, না হইলেও ওতা। আমি চেয়ারম্যান আসতাম না তো কিতা আমার কেউ গুলিয়া খাইলিব না কিতা? ঘটনা হয়েছে ইতে একটা যে বাউতাবাজি করার লাগি নানান ধরনের বক্তব্য, ইটা আমি পারিও না। আমি আসি জনগণের লগে, তাকমু জনের লগে, পাস করলেও আসি, ফেল করলেও আসি। বাকি গেলা বিয়ানজার মানুষের তার রায় 29 তারিখ দিব ইনশাল্লাহ। আমি আশাবাদী যে আল্লাহ পাক রব্বুল আলমিনে আমার মা বাপর দোয়া, ময় মুরব্বীর দোয়া, বন্ধু বান্ধবর দোয়া, আত্মীয় স্বজনের দোয়া এবং আমার বিয়ানীবাজারবাসীর দোয়ার বদৌলতে ইনশাল্লাহ আমার আত্মবিশ্বাস 29 তারিখ আমরা রেজাল্ট করবো ইনশাল্লাহ।